নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম আমি গঙ্গা তোমাদের মাঝে একটা ছোট্ট নতুন রেসিপি নিয়ে। ব্রেকফাস্ট কিংবা ডিনার কিংবা সন্ধ্যের নাস্তা টিফিন যাই বানাতে চাও, চটপট হাতে 10-15 মিনিট সময় থাকলে বাড়িতেই বানিয়ে ফেলো খুব সহজেই চলবে। আটা ময়দা দিয়েও বানাতে পারো, শুধু আটা কিংবা শুধু ময়দা দিয়েও এই লোভনীয় রেসিপিটি বানিয়ে নিতে পারো। বাচ্চা থেকে বড় সবার প্রিয় এই ধরনের নাস্তা কার না পছন্দ বলো তো বন্ধুরা? কেমন হয়েছে বলতে কেউ ভুলে যেও না। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই থাকবে আমার সাথে আমার বন্ধুরা। বন্ধুরা না থাকলে আমি কি করে পথ চলবো, তাই না বলো বন্ধুরা? তো সবাই আশা করি ভালো আছো, ভালো থেকো, আর এইভাবে নিত্য নতুন রেসিপি বানিয়ে খেতে থেকো। আজকের এই একদম ইউনিক রেসিপি কেমন হয়েছে বলতে কেউ ভুলে যেও না। প্রথমেই নিয়ে নেব এক বাটি ময়দা। এটা শুধু ময়দা দিয়েও করতে পারো, আবার আটা ময়দার মিশ্রণও নিতে পারো। আমি এক বাটি আটা আর এক বাটি ময়দা, আগে এক বাটি দেখলে তোমরা আমি ময়দা নিলাম, এবারে দিয়ে দিলাম এক বাটি আটা। সমান সমান দুটো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ময়নে দেব নুন পরিমাণ মতো। দোকানে কিনতে গেলে এটাতে কিন্তু নুন থাকে না, আমি কিন্তু নুন দিয়ে বানাচ্ছি, যেহেতু নিজে বানাচ্ছি। আর দিয়ে দেবো তেল। ময়নে শুধু তেল আর নুন দিয়ে ভালো করে আমি ময়নটা করে নেব। সুন্দর করে ময়নটা করলে এটা কিন্তু খুব সুন্দর লাগবে খেতে এবং নরমও হবে। তাই ময়নটা অবশ্যই একটু সুন্দর করে করার চেষ্টা করতে হবে। তো দেখো আমার ময়নটা হয়ে গেছে। এবারে আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব। অল্প অল্প জল দিয়ে মেখে নেব, ভালো করে ডোটা তৈরি করে নেব। একসঙ্গে কিন্তু বেশি জল দেওয়া যাবে না। তো দেখো এইরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এবার সুন্দর করে মালিশ দিয়ে নেব।
আমি কিছুক্ষণের জন্য এটা রেস্টে রেখে দেবো, তারপরে ফিরে আসছি। 5 থেকে 10 মিনিট এটা রেস্টে রাখলেই ঠিক হয়ে যাবে, ডোটা সব ডো তৈরি হয়ে যাবে। তো দেখো, এটাকে আমি ঢাকা দিয়ে 5 থেকে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। দেখো, আমি কিছু সবজি নিয়েছি, সবজিগুলো কেটে নেব। অল্প অল্প নিয়েছি, একটা গাজর, একটা আলু আর একটুখানি বাঁধাকপি। তো এটা আমি এখন কেটে নেব ছোট ছোট করে। যতটা ছোট কাটতে পারবে ততটাই ভালো হবে। তো দেখো, আমার সবজিগুলো সব কাটা হয়ে গেছে। এগুলো একটা বাটিতে তুলে নিচ্ছি, নিয়ে সব একসঙ্গেই ধুয়ে নেব। এবারে যেটা করতে হবে সেটা হচ্ছে, এতক্ষণ রেস্টে ছিল, 10 মিনিট আমি রেস্টে রাখার পর দেখো কত সুন্দর সফটলি হয়ে গেছে। তো আমি এটাকে লেচি কেটে নেব রুটির মতো করে। ছোট ছোট, খুব বড় না খুব ছোট না, লেচি কেটে নিলাম। এখানে তোমরা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারো কিংবা ময়দা দিয়ে ভালো করে লুচিটা বেলে নিতে হবে। লেচিটা একদম পাতলা করে বেলে নিতে হবে।
তো দেখো আমি একদম পাতলা করে রুটির মতো করে বেলে নিয়েছি। সাধারণ বাচ্চারা রুটি একদমই খেতে চায় না, আর আটার জিনিসটা একদম পছন্দ করে না। তো এইভাবে যদি তোমরা আটার জিনিস খাওয়াতে পারো, আটা কিন্তু খুবই হেলদি, এখানে কিন্তু শুধু আটা দিয়েও করতে পারো, রেসিপিটা সুন্দর হবে। আর একই রুটি পরোটা খেতে খেতে বাচ্চাদের মুখে আর রুচি আসছে না, ভালো লাগছে না। তো দেখো আমি এইভাবে বেলে নিয়েছি। এবারে সরু সরু করে এইভাবে কেটে নেব। যতটা সরু কাটতে পারবে তত সুন্দর হবে। এবারে ছোট সাইজ যেটা আছে একটু ছোট, ঠিক আছে, এটা একটু বড় হয়ে গেল বেশি, এটা একটু বেশি ছোট হয়ে গেল। আর ঠিক এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে আমি তৈরি করে নেব সবগুলো। দেখতে থাকো বন্ধুরা, এইভাবে পেঁচিয়ে তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, এটাকে এইভাবে তুলবো, তুলে এইভাবে পেঁচাবো, পেঁচিয়ে আবার এটাকে মুখটাকে এই মুখে দেব, দিয়ে আবারও একবার পেঁচিয়ে নেব। এটা কিন্তু দেখতে খুব সুন্দর হবে শেষে সেদ্ধ হয়ে যাওয়ার পরে। ঠিক এইভাবে পেঁচিয়ে তৈরি করব। এইভাবে করতে পারো, কিংবা এইভাবে দুটো দিয়ে দিয়ে একসঙ্গে করতে পারো। জাস্ট মজার একটা খাবার। একসঙ্গে দুটো তিনটে করে দিয়েও করতে পারো, খুব সুন্দর হবে। তো বন্ধুরা আমি সবগুলো তৈরি করে তারপরে ফিরছি। একসঙ্গে আমি তিনটে দিচ্ছি, কোনোটায় দুটো দিচ্ছি, তোমরা যেভাবে পারো এইভাবে পাস্তাগুলো তৈরি করে নিতে পারো। পাস্তা বানানোর একদম সোজা, এইভাবে ঘরেই বানানো যায় পাস্তা।
তো দেখো আমার হয়ে গেছে। এগুলো মাঝখান থেকে কেটে কেটে আমি এর মধ্যে দিয়ে দেব। ছিদ্রযুক্ত থালে আমি নিয়েছি। আগের থেকেই জল বসিয়ে দিয়েছি ফুটতে। যদি চাও তোমরা এর মধ্যেই একটু তেল দিয়ে সেদ্ধ করে নিতে পারো, আর না হলে এই থালের মধ্যে দিয়ে ভাপিয়ে নিতে পারো ঢাকা দিয়ে। ঠিক 5 মিনিট ফোটানোর পর আমি খুলে দেখছি কি পরিস্থিতি। হ্যাঁ, আমার সেদ্ধ হয়ে গেছে, উঠে যাচ্ছে। দেখো ঝরঝরেভাবে উঠে গেছে। এটা চাইলে জলে দিয়েও সেদ্ধ করতে পারো। আমি কিছুটা জলে দিয়েও সেদ্ধ করেছি, তোমাদের দেখাচ্ছি। পারফেক্ট ম্যাগির মতো হয়তো অতটা ভাঁজটা পড়ে নাই, কিন্তু ম্যাগি বলছি পাস্তা, সরি পাস্তা, বাচ্চারা যেটা খেতে সব থেকে বেশি ভালোবাসে পাস্তা। দেখো পুরো পাস্তার মতো হয়েছে। তো নাবিয়ে নেবো এবারে আমি। আর এই দেখো আমি জলে দিয়ে এটা সেদ্ধ করে নিয়েছিলাম আগে, তোমাদের বললাম না জলে দিয়েও সেদ্ধ করা যায়। তো প্রথমে আমি জলে দিয়ে সেদ্ধ করে দেখছিলাম, দেখি একটু ভেজা ভেজা হয়েছে, সেই জন্য আমি আবার ছিদ্র থালের মধ্যে ভাপিয়ে নিলাম, যাতে না এরকম ভেজা ভেজা না থাকে। ভেজা ভেজা থাকলে না ঠিক ভালো লাগবে না, সেই কারণে আমি এরকম ছিদ্র থালের মধ্যে দিয়ে এটা ভাপে করে নিলাম। তো এবার আমি নাবিয়ে নেব। 5 থেকে 7 মিনিট ভাপে হলেই কিন্তু খুব সুন্দরভাবে পাস্তাটা রেডি হয়ে যাবে। আর হেলদি বাড়িতে বানিয়ে যদি এইভাবে আটা ময়দা দিয়ে বানিয়ে যদি বাচ্চাদের দেওয়া যায়, খুবই হেলদি একটি খাবার এবং খুবই টেস্টি। একবার অন্তত একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখো। বাজারে কিনতে গেলে অনেক দাম পড়ে, অথচ ওগুলো কিন্তু আনহেলদি, কবেকার বানানো থাকে কোনো ঠিক নেই। সম্পূর্ণ ময়দা দিয়ে এগুলো কিন্তু পুরো বাড়িতেই আটা দিয়েও বানাতে পারবে। তো দেখো কতটা ঝরঝরে হয়েছে। আর এটা কিন্তু অতটা ঝরঝরে হয় না, আমি জলে সেদ্ধ করেছিলাম এটা, তো অতটা সেদ্ধ মানে ঝরঝরে হয় নাই, কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর ওটা যেহেতু ভাপে করেছি ওর কালারটা আলাদা, তো আমি একসঙ্গে মিক্স করে দিলাম, একসঙ্গেই বানিয়ে নেব। তো পাস্তা বানানোর বুদ্ধিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর আটা আর ময়দার খুব হেলদি একটি টিফিন রেসিপি, যেটা বাচ্চারা সবসময় লুচি পরোটা খেতে খেতে বোরিং লাগে, খেতে চায় না, রুটি তো খেতেই চায় না। তো এইভাবে আটা দিয়ে একবার অন্তত বানিয়ে দেখো বন্ধুরা। দেখো এখানে কড়াই ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সাদা তেল। ঠিক যেভাবে পাস্তা ম্যাগি বানাও তোমরা সেমভাবে বানিয়ে নিতে পারো। সন্ধ্যের টিফিন, অনেক সময় স্কুলের টিফিন, অফিসেরও লাঞ্চ বক্স, অনেক সময় মানে একই খাবার দিতে দিতে বোরিং লাগে, লুচি পরোটা এসব খাবার খেতে খেতে। কড়াইটা বসিয়ে দিয়েছি, এবারে দিয়ে দেব হাফ পেঁয়াজ কেটে রেখেছিলাম, একটা পুরো দিলাম না পেঁয়াজ, যেহেতু অল্প তাই সেই কারণে হাফ পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। যেভাবে তোমরা ঠিক পাস্তা বানাও, ম্যাগি বানাও, চাউমিন বানাও, সেম পদ্ধতিতে বানিয়ে নাও, দেখবে খুবই লোভনীয় আর খুব টেস্টি একটা রেসিপি হয়ে দাঁড়াবে। এবারে দিয়ে দেবো দেখো ওই যে আলু আর গাজর বাঁধাকপিটা কেটে রেখেছিলাম, ওটা দিয়ে ভালো করে একটু ঢাকা দিয়ে ভেজে নেব। এবার একটু ঢাকা দিয়ে দিয়ে এটা একটু সেদ্ধ করে নেব, ভালো করে ভেজে নেব। তো ঢাকনা খুলে আবার একবার নেড়ে দেবো আমি। যতক্ষণ না আলু, গাজর আর বাঁধাকপিটা সেদ্ধ হয় ততক্ষণ আমি ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। এই পর্যায়ে এসে আমি দিয়ে দেব একটু নুন, যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয় এবং তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, সে কারণে আমি নুনটা দিয়ে দিলাম।
এইভাবে ঢাকা দিয়ে দিয়ে আমি ভেজে নিচ্ছি। দেখো সেদ্ধ হয়ে গেছে আলু, আলু পুরো সেদ্ধ হয়ে গেছে। আর পুরো সেদ্ধ করে গাজর কিংবা যে কোনো হেলদি সবজি পুরো সেদ্ধ না করেই খাওয়া ভালো। তো আমার মোটামুটি এখানে সবগুলো সেদ্ধ হয়ে গেছে, শুধু গাজরটা একটু টাইট আছে, তো একটুখানি টাইট ভালো লাগবে খেতে। তো এবারে আমি দিয়ে দেবো আলু পুরো সেদ্ধ। আর কপি তো সেদ্ধ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, দেখলেই বুঝতে পারছো কালার চেঞ্জ হয়ে গেছে। তো এই পর্যায়ে দিয়ে দেবো আমি একটা ডিম। এই ডিমটা আমি ভালো করে ফাটিয়ে দেবো, ফাটিয়ে ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নেব। তো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, গাজরও আমার পুরো সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো যে পাস্তাগুলো সেদ্ধ করে রেখেছিলাম। লঙ্কাটা যে যেরকম খাবে সেই বুঝে দেবে। আমি এখনও পর্যন্ত লঙ্কা দিই নাই, যেহেতু বাচ্চা খাবে সে কারণে। তো আমি একটাই লঙ্কা কেটে রেখেছি, দিয়ে দিলাম। আর যারা লঙ্কার ঝাল খেতে ভালোবাসো অবশ্যই একটু ঝাল দিয়ে দেবে। এবার সুন্দর করে আমি এটা রেডি করে নেব। এখানে তোমরা পাস্তা মশলাও দিতে পারো কিংবা ম্যাগি মশলাও দিতে পারো। আমি পাস্তা মশলাটা দিলাম সানরাইজের। আমার কিন্তু ম্যাগি মশলাটাই বেশি ভালো লাগে, যেহেতু বাচ্চারা খায় পাস্তা মশলা, তাই জন্য পাস্তা মশলা দিলাম। আর আমি একটু ম্যাগি মশলাও দেবো, যেহেতু আমি ম্যাগি মশলাটা খুব পছন্দ করি। ম্যাগি মশলাতে কিন্তু নুন, ঝাল, তেল, মশলা সবই দেওয়া থাকে, অনেক রকম মশলা দিয়ে এটা তৈরি হয়। সেই কারণে আমি ম্যাগি মশলাটা আমি খুব পছন্দ করি। আমি এমনি সবজি রান্না করলেও মাঝে মাঝে ম্যাগি মশলা দিয়েই রান্না করি। তো এটা একটু দিয়ে দিলাম। অবশ্যই নুনটা চেক করে নেবে। আমি যেহেতু এখানে মাখার সময় নুন দিয়ে দিয়েছিলাম, আর সবজিতে যা নুন দিয়েছি আমার নুনটা পারফেক্ট হয়েছে, সে কারণে আমি নুনটা দিলাম না। যদি এই পর্যায়ে এসে নুন কম থাকে অবশ্যই একটু নুন দিয়ে দেবে।
তো নামানোর আগে আমি অল্প একটু সয়া সস দিলাম আর দেব টমেটো সস। দেখো এই সসগুলো কিন্তু বাচ্চা থেকে বড় প্রায় অনেকেই ভালোবাসে একটু খেতে, এটা দিলে এর স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। দিয়ে ভালো করে নাড়িয়ে আমি নামিয়ে নেব। রেডি আমার, আমি গ্যাসটা নিভিয়ে দেবো। চাইলে তোমরা একটু ধনে পাতা দিতে পারো, যদি ভালোবাসো কেউ খেতে ধনে পাতা অবশ্যই দেবে। আমি দু চারটা ধনে পাতা জাস্ট দিয়ে দিলাম। সবাই তো অত ভালোবাসে না, তবে কেউ কেউ একটু খায়। এবার নামিয়ে নেবো, আমার রেডি বাড়িতে বানানো পাস্তা। আটার ময়দা থাকলেই রেডি হয়ে যাবে খুব সুন্দর লোভনীয় টিফিন রেসিপি পাস্তা।
আমি এবারে প্লেটে সার্ভ করে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। এবং এক বাটি ময়দা আর এক বাটি আটা দিয়ে যে এতটা লোভনীয় একটি রেসিপি হয়, না বানিয়ে খেলে কেউ বুঝবে না। আর খুব সোজা, খুব সহজেই হয়ে যায়। দেখলেই তো বন্ধুরা আমি কতটা টাইমের মধ্যেই করে নিলাম। 10-15 মিনিট টাইম হাতে থাকলে এই ধরনের খুবই লোভনীয় এবং বাচ্চাদের খুবই পছন্দের একটি রেসিপি বাড়িতেই বানানো যায়।
তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা কেমন হয়েছে জানাতে কেউ ভুলে যেও না। খুব সহজেই আমি আজকে বানিয়ে ফেলেছি পাস্তা, খুবই লোভনীয়, বাচ্চা থেকে বড় আশা করি সবার খুবই পছন্দের হবে। কেমন হয়েছে জানাতে কেউ ভুলে যেও না কিন্তু বন্ধুরা। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের সাথে থেকো পাশে, এটাই বলবো। এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে একটু সাপোর্ট এবং সাহায্য সবার প্রয়োজন। সব বন্ধুরা পাশে থাকলে তবেই তো আমরা পথ চলতে পারবো, তাই না? রেসিপিটি দেখছো অথচ চলে যাচ্ছ, বন্ধুর পাশে থাকছো না, প্লিজ একটাই তো সাবস্ক্রাইব, একটাই তো লাইক, কমেন্ট না হয় ছোট্ট করে রাখলে কি আছে, পাশে থাকলে তোমাদের সাথে পাওয়াটা আমার খুবই দরকার। পাশে পথ চলতে গেলে বন্ধুর হাত ধরতেই হবে, তাই না? তো প্লিজ বন্ধুরা পাশে থেকো। আজকে রেসিপি কেমন হয়েছে বলে যেতে কেউ ভুলে যেও না, অবশ্যই একটা ছোট্ট করে কমেন্ট রেখো।